সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ জোবায়ের হোসেন, ব্যথা বিশেষজ্ঞ, Dhaka pain and spine centre. তো আজকে আমার সাথে আছেন মহিউদ্দিন সাহেব। উনি মোহাম্মদপুর থেকে আমাদের কাছে আসছিলেন। উনি দীর্ঘদিন ধরে ব্যথায় ভুগছেন। তো আমরা ওনার মুখে শুনবো উনি কী জন্য আমাদের কাছে আসছিলেন এবং চিকিৎসার পরে এখন কেমন আছেন উনি।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ ১২ বছর ধরে আমার হাঁটুর ইনজুরি, আমি ক্রিকেট খেলে ব্যথা পাইছিলাম। আমার হাঁটুটা ফুলে যেত, ইভেন আমি চলাফেরা করতে পারতাম না, পায়ের পাতার দিকে ব্যথাটা চিনচিন ভাব হতো। ইভেন আমি খুব কষ্ট হতো, ওয়াশরুম ব্যবহার করতে পারতাম না, সিঁড়ি চলাফেরা করতে পারতাম না, হাঁটা চলায় খুব কষ্ট হতো। একদিন আমি স্যারের অনলাইনে আমি দেখতে পাই স্যারের এই ঠিকানা, তখন আমি স্যারের সাথে যোগাযোগ করি। ইভেন স্যারের কাছে আমি আমার টোটাল হিস্টোরি আমি বলি, বলার পরে আল্লাহর রহমতে আমি এখন অনেক আরাম এবং সুস্থ। আমি স্যারের সাথে যোগাযোগ করি এবং স্যারের মাধ্যমে আমি ট্রিটমেন্ট নেই। স্যার অনেক ভালো এবং আমি দোয়া করি স্যারের যেন এরকম আরও ট্রিটমেন্ট হয়, ট্রিটমেন্ট দিতে পারে, মানুষের সেবা করতে পারে। আমি অনেক খুশি এবং অনেক হ্যাপি। আমি আমার লাইফটা অনেক আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে। আমি খুবই কষ্ট হইতো চলাফেরা, নামাজ, তারপরে বিশেষ করে ওয়াশরুমে বসলে আমি উঠলে আমার হাঁটুটা ইয়ে হয়ে যেত, ফুলে যেত, ব্যথা হতো, পেন হতো, অনেকটাই ইয়ে হতো। তবে স্যারের কাছে এসে আমি অনেক হ্যাপি, আমি এখন পুরোপুরি সুস্থ।
মহিউদ্দিন সাহেব, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি সুস্থ আছেন জেনে ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।